টেডি।
আমি
শোনা, একটা একটা করে নাম বলো তো। এর নাম কি? শোনা, তুমি দেখাও।
পাতিদা।
না, ওর নাম কি?
ফলো ফলো।
হ্যাঁ, ভোলু।
ফলো নাম।
আচ্ছা, তারপরে ওর নাম কি?
মনি মাটি।
মুন্নি। আচ্ছা, আই সে তার নাম কি? ওই সেখানে বসে আছে।
ননি।
হ্যাঁ, কি ওর নাম? আচ্ছা, তারপরে একজনকে একজনকে কোলে নাও, কোলে নাও, এক একজনকে কোলে।
ননি।
ভাইটুকে নিয়ে নাও। হুম, হ্যাঁ, তারপরে রেখে একটু
আদল। দলে মামা।
গনু ভাই।
দলে মামা। দলে।
আচ্ছা, তারপরে এটা কে সোনা?
হাতি।
আচ্ছা, আর এটা কে?
ফলো।
ওটা কে?
হাতি।
মিকি।
মিকি।
এটা কে?
মিকি।
আচ্ছা, আর এইটা কে?
ফলো।
আচ্ছা, আর এটা কে?
মুন্নি।
আচ্ছা, আর এটা কে?
ননি।
আচ্ছা, আর এটা কে?
ফাইটু।
গনু ভাই।
দোলমাই।
হ্যাঁ, আর এটা কি বলো তো সোনা?
পাটি।
কি পাখি এটা? কি পাখি বলো?
হাতি তাবা।
টিয়া পাখি।
পাটি।
এই টিয়া পাখি ঠোঁটটি লাল। টিং টং টিং টং টিং। বাই বাই করে দাও।
Bye bye.
Tata, See you.
Tata. See you.
ঠিক আছে।